Krishna, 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 আর বিপুলায় পরিচয়ের কথা শুনে মনে দিয়া কহ কব গু কহ মরাই কুতায় ভূমিত লাই রুগো তুমি তো লাই বোধ সত্যবরমে সেসব ল করো দেখি তোমার কুমারি বলি মনে নাই ধরে সবদুরারি ঘর গ প্রাণ মূর আর কত কবট করি বার হরে কতে কবট করি বার হ পুত্র বলি কান্দে কুত্র পুত্র বলি কান্দে শুনুকা সুন্দরী ঠঙ্গিতে কাসনে চান্দয় যায় আর কি দরজা দিয়া বিফুলা বলায় ফলাইয়া যায় গো নৌকার উপর আর বলিতে লাগিলা কন্যা লগায় গোসর শুনো শুনে প্রভু গ শুনো প্রভু গো বনিক নন্দ তুরি আমি গো নাই শঙ্ক চুড়া মলিন বসন পরিদানে খেস জোড়া জোড়া সয়েজাল দেখনু ঘরে গো ফরে চকের জ আর সোনার অঙ্গ হইয়াছে মলিন সকল শ্বশুর দেখিনু আমি গো সান্দ সদাগর দুঃখ সুখ নাই হিজার লুহার বলে প্রভু গো নিবেদন মোর আর শ্বশুর এর কাছে তুমি পাঠাও রাইব বিপুল আরো বাক্য লখাই গো মনে মনে গনে দুলায় হারাৰি তো বেটা কে পিতা রোগছোর আর পিতা কে জানাও গে আমার আতান্ত বিসমরনাতে গায় মনসারবর লোকায়র আগগা ফায়া দুলাই চলিলো চলিলে গো দুলাই তার গো খান্দে লইয়া আর চম্পক নগরে দুলাই যায় তো চলিয়া সভা গড়ি বসি আসে রা চন্ডদর দেবতা বস্থিত বন রাজা পুরঙ্গ অন্তরে তাকিতে সানদেগো দুলাই অন্তরে থাকিতে চান্দ দেখিলা দুলাইকে আর চাইতে চাইতে বলে খরম কৌতুকে দুলাইর মতো দেখি এটা আসে জন মোরা দুলার জীবন গোসাই দৈবজ্ঞ বলে স্বরূপে দুলাই আর পূর্বে বলিয়াছি কথা স্মরণ নাই সাহের নন্দিনী কন্যা গো জানিত মরিলে যাইবে কন্যা বিফুল হেমত খানদের সদাগরণ আছে নিয়া সদা গরো নাচে মাতাল কান্দনিয়া গেল সুনাইর গুচরে হে মাতাল কান্দনিয়া নাচে সদা গরে আর নাсите নাсите গেল সুনাইর গুচরে শোনকা শোনকা বলি গো নে ফাড়ে রাও আর বাইর হইয়া তুমি আমার নাচন চাও নাচিতে নাচিতে আইস আমার গোসর আর না জানি কিরূপে বধু জিয়াইল লক্ষিন্দর। শুনাই বলে মুরমতী রে শুনাই বলে মুরমতী ডাকাত মুষ্টি পুষ্প দিয়া পত্নার তুমারে গো <slash> পুত্র yeah, সন্ধ্য oh, আর সর্ব রক্ষা হবে তোমার সমপক নগরী সনকায় বলে শুনো প্রভু অধিকারী আর পদনা পুজিলে দিব গলায় খটারি নারীbod ব্রহ্মbod হইবার ডরে আহারে ইংগিতে বলে বন্ত বলিল চানদেগ শ্ৰদ্ধা বুজিবাৰ পুৰি মধ্য হৈ লংগল সঙ্গে করিয়া গেল গাঠের খুলে পুত্র সব দেখিতে যায় কৌতূহলে কৌতুহলে হেমতাল লইয়া সদাগর যায় সদাগর আর পদ্মাকে চান্দকে দেখিয়া পদ্মা উঠিয়া দিল হেমতাল লইয়া যায় সদাগর আর চান্দকে দেখিয়া পদ্মা দিতে চায় লড় পদ্মাবতী বলে নে নেতাই পদ্মাকে দেখিতে মনে বড় বড় সদাগর আর পুত্র সব দেখো গিয়া নৌকার ভিতর লখাই দেখিলা যদি ফিতার বদন কান্দিয়া শরণে লখাই ধরিল তখন আর ছয় কুমারে গৌ আর ছ কুমারে মায়ের দুঃখ দেখি শরণে পড়িল গিয়া ধরি ফুলারি হস্তে ধরি সোনুকায় ধরি ফুলারে আর লক্ষ চুম্বন্দি সোনাই বদূর কবালে তুমি বধু হইতে গো মোর বংশের উদ্ধার সুখ্যাতি হইবে তোমার ভুবনে ঘুমিতলে ফরি আর ফাঁসে থাকি হেমতাল নেতায় নীলা হরি সান্দ নামে সান্দ আগৌ উপরে দিলা টানি তবে বাম হস্তে ফাড়ি দিতে পুষ্পবাণী সদাগর হরিলা লক্ষ্য লক্ষ বলিদান পাতিল ভোদ্দা বেদুদা বিতি ando i 红色的。